হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের গল্প কাবিদুল দা, পর্ব 10। তোমরা যারা এই গল্পটির আগের পর্বগুলো এখনও শোনোনি, আশা করব তোমরা আগে এই গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে। আর হ্যাঁ, গল্পটি শুরু করার আগে তোমরা যদি Bangla Story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। নবম পর্বের পর ঘরে এসে জামা কাপড় পাল্টালাম। টি শার্টটা খোলার সময় নিজের বগলে চোখ পড়ল, কিছুটা লাল ভাব। টি শার্ট খুলে নাভির কাছটা আমার ডান হাতের তর্জনী দিয়ে কিছুটা হাত বোলালাম। আয়নায় নিজেকে দেখে নিজেরই লজ্জা লাগছে যেন। ও আমায় ভালোবাসে নাকি এ কেবল শরীরই টান? সেই বিশ্লেষণে মাথা ঘামাতে ইচ্ছে হলো না এখন। ভালো লাগাটা থাক আপাতত। সব প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে মানুষের কাছে একদিন কোনো প্রশ্নই থাকবে না। কিরম বোকা বোকা হয়ে যাবে সেদিন পৃথিবীটা। না, কিছু প্রশ্ন এখন থাক। হঠাৎ ফোনে মেসেজ কাবিদুলদার, কি করছ? এই চেঞ্জ করলাম, তুমি পৌঁছে গেছ? হুম, প্রায়। তুমি একটু ঘুমিয়ে নাও পারলে। না না, শোবো না, আমি বরং একটু পড়তে বসি। রান্নাবান্না জানলে একটু কিছু বানিয়ে রাখতে পারতাম। মাকে আবার এসে সব রান্না করতে হবে। হ্যাঁ হ্যাঁ, পড়তে বসো বরং। আর কি? না, কিছু না, আমি কাটছি, পৌঁছে গেছি। আমি রাত্রে টেক্সট করব, টাটা। ও মেসেজটা দেখে অফলাইনে হয়ে গেল। আমি ফোন সরিয়ে নিজের পড়াশোনার মন দিলাম। দিদি আসা থেকে ফাঁকিবাজি চলছে। আবার কদিন পরেই সরস্বতী পুজো। না, পড়ে নেই মন দিয়ে। মা বাবা এলো 8:30টায়। বাবার সাথে আমার কাল কথা হয়নি, আজও সকালে হয়নি। বাবা ঘরে ঢুকে জুতা খুলেই বলতে শুরু করলো, হ্যাঁ রে, তোর নাকি গলার চেন চুরি হয়েছে? তোর মা বলল গাড়িতে যেতে যেতে। বাবার গলার এই টোনটা আমি চিনি। মা যে বাবাকে সামলাতে পারিনি সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মা আমার দিকে একবার তাকিয়ে রান্না করে চলে গেল। না, ওই আমি গাড়িতে বসেছিলাম, কাবিদুলদা বাইরে বেরিয়ে সবটা সাজানো, সবটা সাজানো, বাবা চিৎকার করে বলে উঠল। এই জন্য মুসলিমদের বিশ্বাস করতে নেই। এতদিন বাইরে যাচ্ছিস, এত ভিড়, বাস ট্রেন করে যাতায়াত করছিস, তখন কিছু হলো না, আর একদিনে একটা গেও জায়গা দিয়ে গাড়ি আসতে আসতেই চুরি হয়ে গেল। কাবিদুলদা তো দৌড়ে।
বাবা আমার কথা কেটে বলল, ও তো পাবে না, ওর পাওয়ার কথাও না। হে না, আমি কার্তিক দাকে বলবো, নয় ক্ষতিপূরণ দাও, না হলে আমায় আইনি রাস্তায় যেতে হবে। আমি মরিয়া হয়ে উঠে বললাম, কিন্তু থানায় ডায়েরি তো আমি আজ করে এসেছি, কাবিদুলদাই সাথে গেছিল। কী সব বলছো তুমি? দোষটা সম্পূর্ণ আমার। তুমি অন্য লোককে হ্যারাস করবে কেন? যে দোষ করে তার মুখে এত কথা আসে কোত্থেকে? টাকা রোজগার করছিস কখনো যে বুঝবি কত ধানে কত চাল? হারটা বিক্রি করলে 50,000 তো পাবেই, সেখান থেকে 5টা লোককে কমিশন দিলেও মোটা টাকা হাতে পাওয়া যাবে। আমায় যদি কার্তিক ক্ষতিপূরণ না দিতে পারে তাহলে আমি থানায় ওর নামে ডায়েরি করব। ঘটনাটা কাকতালীয়, আমি বিশ্বাস করি না। বাবা রেগে গেলে কতটা নিষ্ঠুর আর যুক্তিহীন হতে পারে সেটা আমি, মা, দিদি সবাই জানি। আত্মসম্মানে আঘাত করে কথা বলতে দুবার ভাবে না। আমি রেগে আগুন হয়ে কোনো কথা না বলে নিজের ঘরে এসে দরজা দিয়ে দিলাম ভেতর থেকে। শুনতে পেলাম বাবা ডিনার টেবিলে বসেই ফোন করছে কার্তিক দাকে, চিৎকার করছে। রান্না সেরে মা আমার ঘরে এলো। আমি বই মুখে নিজের বিছানায়, বই ওই নামই চোখের সামনে, মাথায় দুশ্চিন্তার কালো মেঘ। কি হবে? কাবিদুলদার কোনো ক্ষতি? আমি যা ভাবছি তেমন যদি, কিন্তু কাবিদুলদা তো কার্তিকদার বন্ধু। মা বিছানার পাশে বসে পড়ল। দুপুরে কি খেয়েছিস? সিল্কে কোনো বাসন টাসন দেখলাম না। আমি বইয়ে মুখ রেখেই বললাম, কাবিদুলদার সাথে থানায় গিয়েছিলাম সকালে। ও তোমরা থাকবে না জেনে জিজ্ঞেস করলো আমি দুপুরে কি খাবো। ম্যাগির কথা শুনে বলল ওদের বাড়ি খেতে। না শুনলই না, ওখানেই খেয়েছি। এত আদিক্ষেতা। মায়ের দিকে আমি ভ্রু কুঁচকে তাকাতে মা নিজেকে সামলে জিজ্ঞেস করলো, শুভ তুই বল, কোনো গন্ধ পাচ্ছিস না? গতকালই ওর সাথে প্রথম আলাপ, আজই ওর বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তোকে খাওয়ালো। তুই ওর কে হোস? হ্যাঁ, তুই ওর সাথে আর একদম কোনো যোগাযোগ রাখবি না। আমি মুখটা আবার বইতে নামিয়ে শক্ত অথচ চাপা গলায় বললাম, তোমরা বাড়াবাড়ি করছো। আমি অত ছোট নই যে আমি কিছুই সেন্স করতে পারবো না। ওসব কথা ছাড় এখন। ওর এত বেশি পীড়িত আমার ভীষণ সন্দেহের লাগছে। আজকে থানা অবধি গেছিস না হয়, তবুও ঠিক ছিল, কিন্তু দুপুরে তুমি ওর জায়গায় থাকলে সামনের মানুষটাকে খেতে বলতে না? মা বিছানা ছেড়ে উঠে বলল, যা বোঝো না তা নিয়ে আনাড়ি তর্ক করো না, খাবার বাড়ছি, খাবে এসো। মা রেগে গেলে আমায় বা দিদিকে তুমি বলে সম্বোধন করতে শুরু করে। মায়ের অস্বস্তির কারণ সম্পূর্ণ অবান্তর না হলেও কাবিদুলদাকে আমি, ও আমার দিকে তাকিয়েছিল, ওর চোখে জল। মাসিমা, না, এ হতেই পারে না। উফ, আমি কেন চেইনটা খুলে গেলাম না? কেন ভুলে যাই যে বাড়ির কোনো কিছুই আমার না? কিছু নষ্ট হলে বা হারিয়ে গেলে আমি কৈফিয়ত দিতে বাধ্য। মা ঘর থেকে বেরিয়ে গেছে। আমি বিছানায় বসেই বিরক্তির সুরে বললাম, আমি খাবো না, খিদে নেই, পেট ভরা। মা চিৎকার করে উঠল, কি হচ্ছেটা কি? হ্যাঁ, বাবা মা কিছুই বললেই গোসা, আর সবার আগে খাওয়া বয়কট। বুদ্ধি বলে তোর কিছুই নেই, সেটা তোর রাগ দেখেই বোঝা যায়। নিজেকে কষ্ট দিয়ে অন্যের উপর রাগ দেখানো। মাকে উত্তর দিতেই যাচ্ছিলাম, ফোনটা বেজে উঠল। হোয়াটসঅ্যাপ মেসেজ, কাবিদুল দা নির্ঘাত। ইস, আমি বলেছিলাম আমি মেসেজ করব। ধ্যাত, পাশ থেকে ফোনটা নিয়ে দেখলাম, হ্যাঁ ওই করেছে। মা বকতে শুরু করলে আর থামতে চায় না। আমি মাকে চুপ করাতে চেঁচিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ খেতে যাচ্ছি, তুমি প্লেটিং করো, আসছি 10 মিনিট। মা মুহূর্তের জন্য থেমে গেল, পরক্ষণে আবার গজগজ করতে রান্নাঘরের দিকে চলে গেল। কাবিদুল দা শুধু একটা প্রশ্নচিহ্ন পাঠিয়েছে। ও নিশ্চয়ই আশা করছিল আমি মেসেজ করব। হ্যাঁ, ওই বাবা মা এলো, ওদের সাথে কথা বলতে বলতে টাইপ করে পাঠালাম। ভুলে গেছ? তোমার সেটা মনে হলো? তাই আমি নিজেকে বাঁচাতে চেষ্টা করব। আমি নিজেকে বাঁচাতে চেষ্টা করব না। তুমি কখন ফিরলে? খেয়েছো? হ্যাঁ, ফিরেই খেয়েছি, এখন বিছানায় শুয়ে আছি। আমি ঘড়ি দেখলাম 11টা বাজে। এর মধ্যেই বিছানা। জিজ্ঞেস করলাম, না আসলে কাল রাত্রে কেন জানি না ভালো করে ঘুম হয়নি। তোমার এমন চেইনটা চুরি হয়ে গেল। ভেবেছিলাম আজ দুপুরে ঘুমিয়ে নেব, কিন্তু দুপুরে তো। আমি ফোনের দিকে তাকাতেই লজ্জায় লাল হয়ে বললাম, আমি খেতে গেলাম, 10 মিনিটে আসছি। হুম, কাবিদুল দা বলল। বন্ধুরা, শুনছিলে কাবিদুল দা পর্ব 10। আজকে পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিও। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরি সাথে থেকো। বাই।